নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বন্ধুরা আমার ছাদ বাগানে এখন কি কি সবজি আছে পুরো ছাদ বাগানটা ঘুরে দেখাবো। সবার প্রথমেই দেখুন কুমড়ো গাছ। কুমড়ো গাছগুলো কি সুন্দর হয়ে আছে দেখুন, পুরো কুমড়ো গাছের ঝাড় হয়ে আছে, প্রচুর কুমড়ো ফুল আমি পাচ্ছি দেখুন। আপনারা চাইলে এই সময় ছাদ বাগানে অবশ্যই কুমড়ো গাছ বসিয়ে দিন, সামনে বর্ষায় খুব সুন্দর ফলন পাবেন। কুমড়ো গাছের পরে দেখুন পুদিনা। পুদিনা গাছটাও আমার কি সুন্দর হয়ে আছে দেখুন। ছাদ বাগানে পুদিনা গাছ অবশ্যই বসাতে পারেন। এইদিকে আমার কিছু বনসাই আছে। তারপরে দেখুন এখানে বিটুলি গাছ, পুঁই বিটুলি, কি সুন্দর কত বড় বড় পুঁই বিটুলিগুলো হয়ে আছে দেখুন। এদিকেও হয়ে আছে দেখুন, এদিকে মাচা ধরে উপরে উঠে গেছে পুঁই বিটুলি। পুঁই বিটুলির পরে এটা আমার চিচিঙে গাছ। চিচিঙে গাছ এই মাচার মধ্যে মিশে আছে। তারপরে আছে লাউ গাছ। দেখুন এটা দূর থেকে মাচাটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা আমার মাচা, লাউ গাছ মাচার মধ্যে হয়ে আছে। তারপরে এখানে আমার আরেকটা বিটুলি গাছ, পুঁই বিটুলি দেখুন তলা দিয়ে দেখাই। তারপরে আছে ঝিঙে গাছ, পরপর তিনটে গ্রো ব্যাগে আছে এখানে ঝিঙে গাছ। ঝিঙে প্রচুর পরিমাণে হয়েছে দেখুন, মাচার মধ্যে ঝিঙে দেখাচ্ছি আমি, এই যে আরও মাচার মধ্যে হয়ে আছে। এর সঙ্গে কিছু করলা গাছও আছে ঝিঙে গাছের মধ্যে। এই যে দেখুন আরেকটা ঝিঙে হয়ে আছে। এখানে দেখুন ঝিঙে হয়ে আছে, মাচার তলায় দেখাই আপনাদের, ওই কোণে একটা ঝিঙে দেখা যাচ্ছে। এইখানে আমি দুটো শশা গাছ বসিয়েছি, দেখুন শশা গাছগুলো বড় হচ্ছে, বড় হয়ে এই মাচায় উঠে পড়বে। এই গ্রো ব্যাগে আছে ঝিঙে গাছ, একটা ঝিঙে গাছ বড় হয়ে গেছে, পাশে এক ছোটো ঝিঙে গাছও বসিয়ে দিচ্ছি। এখানেও বন্ধুরা দেখুন আমি ঝিঙে গাছে গোড়ায় চারা বসিয়ে দিচ্ছি, এটা বর্ষাকালের জন্য। এই গাছগুলো এবার মরে যাবে, মরে গেলে এই গাছগুলো বড় হয়ে যাবে। দেখুন একটা গাছ ফলন দিচ্ছে, পাশ থেকে আবার ছোট গাছ উঠছে। এখানেও দেখুন ঝিঙে হয়ে আছে।
এই দিকটায় এই দিকটায় আছে আমার করলা গাছ। দুটো গ্রো ব্যাগে দেখুন করলা গাছ হয়ে আছে। করলা গাছ একবার ফলন দিয়ে মরে গেছে, আবার নতুন করে গাছ বসিয়ে দিচ্ছি। দেখুন এগুলো সব চারা গাছ, এই যে চারা গাছ সব বেরোচ্ছে। অনেক দিন বাগানে ঠিকঠাক সময় দেওয়া হয়নি, তাই দেখুন গোড়ায় কত ঘাস হয়ে গেছে। ভিডিও অনেক দিন বানাতে পারিনি সময়ের অভাবে। এবার সময় পেয়েছি, আবার পরিচর্যা করব ভালোভাবে, ঘাসগুলো সব পরিষ্কার করব। প্রত্যেকটা গ্রো ব্যাগের গোড়াতেই দেখুন ঘাস জমে গেছে। এদিকে আমার বেগুন গাছ আছে, বেগুন গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন দূর থেকে দেখাই, দেখুন বেগুন গাছ খুব সুন্দর বেগুন গাছগুলো হয়েছে। বেগুন গাছগুলো গোড়াতেও সেই একই অবস্থা, দেখুন পরিচর্যার অভাবে কত ঘাস জমে গেছে। এখানে লঙ্কা গাছ, লঙ্কা গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এই দিকটায় দেখুন আরও দুটো গ্রো ব্যাগ আছে। এটা তরুলি, তরুলিও খুব সুন্দর হচ্ছে দেখুন। তারপরে এই গ্রো ব্যাগটায় আমি একটা কাঁকরেল গাছ বসিয়েছি। কাঁকরেল গাছটা খুব সুন্দর ধরে গেছে, গাছটা বড় হয়েছে। আশা করছি সামনের বর্ষাতে আমি কাঁকরেল পেতে শুরু করব। আর এই দিকটায় দেখুন আমি কলমি শাক বসিয়েছি এবং কলমি শাকের মাঝখানে আমি ঢ্যাঁড়স গাছ দিয়েছি। ঢ্যাঁড়সগুলো, এই যে ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন কলমি শাকগুলো কেটে দেবো। প্রত্যেক গ্রো ব্যাগেতেই দেখুন কলমি শাকের মাঝখানে ঢ্যাঁড়স গাছ আছে। ঢ্যাঁড়সগুলো বড় হলেই কলমি শাকগুলো কেটে দিয়ে ঢ্যাঁড়সগুলো গোড়ায় সার দিয়ে দেবো, সুন্দর ঢ্যাঁড়স পাবো। আপনারাও চাইলে এই গাছগুলো এই সময় অবশ্যই বসান, বিশেষ করে ঝিঙে গাছ, ঢ্যাঁড়স গাছ, বেগুন গাছ, করলা গাছ যেরকম আমি বসিয়েছি এখন বড় হচ্ছে, বর্ষাকালে আরও ফলন পাবো। একবার আমার ছাদ বাগানটা পুরোটা আপনাদের ঘুরিয়ে দূর থেকে দেখিয়ে দিই।